অনুপ্রেরণামূলক ছোট গল্প পর্ব ৬। সফলতার জন্য অর্থ না পরিশ্রম? প্রত্যেকে চায় আগামী জীবনকে উজ্জ্বল করতে, আগামী দিনগুলোকে ভালোভাবে কাটাতে, যাতে কোনোরূপ বাধা বিপত্তির সম্মুখীন হতে না হয়। আগামী দিনে প্রতিষ্ঠিত হতে বেশি কিসের প্রয়োজন, অর্থ নাকি কঠোর পরিশ্রম? তাহলে দুই বন্ধুর সফলতার ছোট্ট একটি কাহিনী বলি। দুই বন্ধু নাম অয়ন ও আকাশ। দুজনেই ক্লাস 9-এ পড়ে। অয়ন পড়াশোনাতে খুব ভালো, মোটামুটিভাবে প্রতি বছর ক্লাসে প্রথম, না হলে দ্বিতীয় অথবা তৃতীয় স্থানে থাকে। আকাশ পড়াশোনাতে খুব একটা ভালো নয়, সাধারণ মানের একটি ছাত্র। নিজের জেদে পড়াশোনা করা তার রুটিনে নেই। বাড়ির বাবা মায়ের শাসন ও টিউশন মাস্টারের চাপে কোনো রকমে পড়াশোনা চালিয়ে যায়। আকাশের বাবার পাইকারি কাপড়ের দোকান আছে, প্রচুর টাকা আয় হয়। আকাশের হাতে টাকাও থাকে অনেক। এদিকে অয়ন নিজের জেদ ও চাহিদার বশে পড়াশোনাটাকে খুব ভালোবেসে করে। তাকে বাড়িতে পড়াশোনার কথা বিশেষ কেউ বলে না। অয়নের বাবা দিনমজুরের কাজ করে, খুব কষ্টের সংসার। এইভাবে অয়ন ও আকাশের পড়াশোনা চলতে থাকে। দুই বন্ধু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। অয়ন 95% নম্বর পেয়ে স্কুলে দ্বিতীয় হয়। আকাশ পায় মাত্র 71% নম্বর। এত কম নম্বরেও আকাশের মনে কোনোরূপ প্রভাব পড়ল না। সে ভাবে, আমার বাবার অনেক টাকা, আমার কোনো চিন্তা নেই। উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকেই আকাশের পড়াশোনার বিশেষ ইচ্ছা ছিল না। বাবা মায়ের চেষ্টা এবং বহু অর্থ খরচ করে আকাশ একটি প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় মেকানিক্যাল বিভাগে। এদিকে অয়নের তো আর এত টাকা পয়সা নেই, সে বিজ্ঞান বিভাগে কলেজে ভর্তি হয়। দেখতে দেখতে 3 বছর কেটে যায়। অয়ন ভালোভাবে স্নাতক পাশ করে। সে মনস্থির করে কম্পিটিটিভ পরীক্ষার জন্য বাড়িতে 2 বছর অনুশীলন করবে এবং বিভিন্ন পরীক্ষা দেবে। কঠোর পরিশ্রম আর ধৈর্য। এক বৎসর কাটতে না কাটতেই অয়ন পিএসসির একটি বড় অফিসার পদে যোগদান করে। আকাশ সবেমাত্র কোনোভাবে ইঞ্জিনিয়ারিং পাশ করে বেরিয়েছে। এদিকে আকাশের বাবার ব্যবসাও ঠিকমতো আর চলছে না। এই চিন্তায় আকাশের বাবা অসুস্থ হয়ে পড়ে। আকাশ কি করবে ভেবে না পেয়ে তার বাবার ব্যবসার কাজে লেগে পড়ে। বন্ধুরা, এই কাহিনী থেকে কি শিক্ষা পেলাম অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন।